ঈমান যার সিনাতে আছে, ঈমান যার কলবে আছে, ওই ঈমানদার, ওই মুমিনের জন্য সুসংবাদ রয়েছে। মুমিনের জন্য সাধারণত মানুষ সুসংবাদ পেলে রাজি হয় নাকি নারাজ হয়, খুশি হয় নাকি নাখুশ হয়? কোরআনে পাকে যত জায়গায় এই খুশির এলান আছে, ইমানদার অবশ্যই খুশি হবে। ইমানদার অবশ্যই। এই খুশির অনেক ধরনের সুরত আছে। আজকে আমরা যে পরিবেশে বসেছি এটাও এক ধরনের সুরত। কিসের সুরত? খুশির সুরত। কিসের সুরত? আমার আল্লাহ পাক এরশাদ করছেন, ওই ইমানদার চিনার, ওই ইমানদারদের চিনার জন্য সহজ একটা নিশানা আল্লাহ তাআলা এরশাদ করেছেন, আল্লাযীনা ইয়ামালুনা সলিহাত, যেই ইমানদার সুসংবাদ প্রাপ্ত অথবা সুসংবাদ পাওয়ার জন্য যদি কারো আগ্রহ থাকে, ওনার কি করা উচিত? আল্লাহ তাআলা বলেন, যারা ভালো কাজ করে। সুবহানাল্লাহ, যারা ভালো কাজ করে। পৃথিবীতে সবচেয়ে বড় ভালো কাজ হচ্ছে ঈমান। ভালো কাজের সর্বোচ্চ মকাম হচ্ছে ঈমানের, এবং ঈমানের সর্বোচ্চ মকাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানের সর্বোচ্চ মকাম হচ্ছে, আমি আবার বলছি, সমস্ত ভালো কাজের মূল ঈমান, আর ঈমানের মধ্যে সর্বোচ্চ ভালো কাজ হচ্ছে, সর্বোচ্চ ঈমানের মকাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানের পরিধি মকাম সর্বোচ্চ লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বনিম্ন যার নিচে আর ঈমান নাই সেটা হচ্ছে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তায় কষ্টদায়ক কোনো বস্তু আছে, রাস্তায় মানুষের ক্ষতি হবে এমন কোনো জিনিস আছে, আপনার চোখে পড়ার সাথে সাথে আপনি সরিয়ে দিলেন। আমার নবীজি বলছেন এটাও ঈমান। রাস্তা সাফ করা ঈমান। এখন লা ইলাহা ইল্লাল্লাহর ঈমান আমাদের মনে আছে, কিন্তু রাস্তার ঈমান, তাহলে ঈমানের সফর লম্বা সফর। আমরা ঈমানের কোন ক্যাটাগরি, কোন মকামে আছি সেটা বোঝার জন্য আমার মনে হয় আজকের বিষয়টা যথার্থ, যে ইসলাম প্রতিষ্ঠায় আউলিয়া কেরামের অবদান, অবদান তো ওনাদের আছে। আল্লাহ আসমানকে তারা দ্বারা সাজিয়েছেন, জমিনকে ওলি দ্বারা সাজিয়েছেন। আসমানকে তারকা রাজি নক্ষত্র দ্বারা সাজিয়েছেন, এই জমিনকে ওলি দ্বারা সাজিয়েছেন। আমার রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে সুসংবাদ দিলেন কিসের? আন্না লাহুম আজরান কবীরা, তাদের জন্য পুরস্কার আছে। কেমন পুরস্কার? বলে কবীরা, মহান পুরস্কার। ছোট মোটো পুরস্কার নয়, বড় পুরস্কার, মহান পুরস্কার। এখন মুমিনকে পুরস্কার ঘোষণা দিলেন কে? পুরস্কৃত করার ঘোষণা হচ্ছে আল্লাহর তরফ থেকে। আল্লাহ যাকে পুরস্কার দেয়, বান্দা তিরস্কার করে কুল পাবে, বান্দা তো কুল পাবে না। সুফিয়া আজামের একটা হচ্ছে অবদান, আর একটা হচ্ছে ওনাদের কর্মপদ্ধতি। এই জিনিসটা আমাদের বেশি জানাটা জরুরি বর্তমান সময়ে। যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা ইসলামের প্রতিষ্ঠাতা। সুবহানাল্লাহ, ইসলামের প্রতিষ্ঠাতাকে এখানে একটু খেয়াল রাখতে হবে। আউলিয়া একরাম ইসলাম প্রতিষ্ঠা করেন নাই, প্রচার করেছেন। সাহাবা একরাম ইসলাম প্রতিষ্ঠা করেন নাই, প্রচার করেছেন। ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন কে? রহমতে দো আলম। এখন নবীর প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান অথবা আইডিওলজি, এই কোড অফ লাইফ যেটাকে বলা হচ্ছে ইসলাম, কোরআন, আল্লাহর হাবিবের অবস্থানকে, নবী পাককে অবর্তমানে রেখে ইসলামের চিন্তা আপনি করতে পারবেন না, নবীকে অনুপস্থিত রেখে ইসলামের চিন্তা আপনি করতে পারবেন না। কারণ ইসলামও এসেছে ওনার হাতে, কোরআনও এসেছে ওনার হাতে। ইসলাম প্রচারের বিষয়টা বুঝতে হলে প্রতিষ্ঠা বিষয়টা বুঝতে হবে। এখন খুঁটিকে মজবুত করলেন আমার নবী আহলে বাইত সাহাবা নিয়ে। এবার এক জায়গায় সালতানাত কায়েম হওয়ার পর বিশ্বব্যাপী দাওয়াতের মিশন শুরু হয়ে গেল। সর্বপ্রথম ইসলামের দাওয়াতের মিশনে কাজ করেছেন আমার পেয়ারা নবীজির সাহাবা একরাম। নবী দু জাহাঁ হুজুর সরওয়ার কায়নাত রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পর সাহাবা একরাম, যেটাকে আমার নবীজি বলছেন খায়রুল কুরুন কারনি, আমার জমানা সর্বোত্তম জমানা। সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, আমার সাথে যার জমানা মিলে সাহাবার জমানা, ওই জমানাও উত্তম। সাহাবার সাথে যেই তাবিদের জমানা মিলে ওই তাবিরা উত্তম। তিনটা বিষয়। সাহাবীর পরে দায়িত্ব পেলেন কে? তাবি। তাবির পরে তবে তাবি। এবার দায়িত্ব ইসলাম প্রচারের ভাগ ভাগ হয়ে গেল। এখন প্রচার প্রসার যখন হয়ে যায়, এখানে মূল কাজ হচ্ছে তিনটা এই দুনিয়ার মধ্যে। একটা হচ্ছে প্রতিষ্ঠাকরণ, একটা হচ্ছে প্রচার করা, আর একটা হচ্ছে প্রচারিত এবং প্রসারিত ওই দিনকে রক্ষা করা। আমাদের আউলিয়া কেরাম কখনো প্রচার করেছেন, কখনো রক্ষা করেছেন। সাহাবা কেরাম দ্বীনের যেই পয়গামকে আরবের বাহিরে পর্যন্ত পৌঁছে দিতে সক্ষম হয়েছেন, ওই দিন যখন ফেতনায় জর্জরিত হয়ে দিনকে কলুষিত করার চেষ্টা করা হয়েছে, ওই মুহূর্তে 61 হিজরিতে কারবালাতে ইসলামকে রক্ষা করেছিলেন সৈয়দনা ইমাম আলী মকাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এখন বিষয় হচ্ছে প্রতিষ্ঠা একক, প্রতিষ্ঠা করেছেন রসুল পাক, প্রচার প্রসারে সাহাবা একরাম, হেফাজতে আহলে বাইতে আত্মার আছেন, এবং আউলিয়া একরাম পরবর্তীতে এই দুইটা মিশনকে কিভাবে ভাগ করলেন? এক ভাগ কলম হাতে নিয়েছেন। সুবহানাল্লাহ। আমার কথাটা এই একটা লাইনে আপনারা মনোযোগ রাখবেন। এক ভাগ কি হাতে নিয়েছেন? মুহাদ্দিস বলেন, মুফাসসির বলেন, ফকি বলেন, এই তিন ক্যাটাগরি। এবং পরবর্তীতে বিজ্ঞানীরা পর্যন্ত, মুসলিম বিজ্ঞানীরা, যত ধরনের আমাদের বিজ্ঞানী আছে, দার্শনিক আছে, ওনারা ওই কলমের সেক্টরে চলে গিয়েছেন। এক ভাগ তলোয়ার হাতে নিয়েছেন। ওনারা ক্ষমতাকে দুনিয়াতে বাদশাহী করার জন্য চায় নাই, দ্বীনের জন্য চেয়েছে। ওনারা মুজাহিদ। আরেক ভাগ তসবিহ ওয়াজিফাকে হাতে নিয়েছেন সুফিয়া আজম। আমাদের সমাজে এখন যেটা হয় যে যখন আমরা তলোয়ারের ফজিলত বয়ান করি, তসবিকে অবজ্ঞা করি। যখন তসবি সুফিদের কথা বলি, তখন তলোয়ারকে তুচ্ছ মনে করি। আমাদের বর্তমান সময়ে আমাদের ডানে বামে তাকানোর সুযোগ নাই। এখন সুযোগ আছে, আপনি একই হাতে তসবিও আছে, কলমও আছে, তলোয়ারও আছে। এই তিনটা এক হাতে ধরার সময় এখন। আমরা এক জায়গা থেকে ভাগ হয়েছি। এক সময় যিনি মুজাহিদ, ওনার কলম আছে, আবার ওনার তসবি আছে। এখান থেকে তিনটা ধারা। যেমন নাকি আমার পেয়ারা মাহবুব নবীজি, নবীজির কোনো খানকা নাই, কি নাই? খানকা আগে না দরবার আগে? আমাদের এখন দরবার থেকে খানকা প্রতিষ্ঠিত হয়। ইসলামের ইতিহাসে প্রথম খানকা হচ্ছে হযরত ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহজাদার। কিন্তু এটা তো ওনার নিচ থেকে আসে নাই, এটা তো এক দরবার থেকে এসেছে। দরবার, দরবার কোনটা? দরবারে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই ধারাবাহিকতায় নবীজির যেটা মসজিদ সেটাই মাদ্রাসা, সেটাই দরবার। জায়গা কয়টা? মসজিদও, মাদ্রাসাও, দরবারও, আদালতও, মেডিকেলও, সব কাজ হচ্ছে একটা জায়গা থেকে। যে আমার নবী যেখানে বসেন সেখানে দরবার হয়ে যায়। কেউ দিন শিখতে এসেছেন, দিন শিখে গিয়েছেন। কেউ অসুস্থ হয়ে এসেছেন, শেফা নিয়ে গিয়েছেন। কেউ মুশকিল নিয়ে এসেছেন, কুশাই নিয়ে গিয়েছেন। কেউ হাজতের সাথে এসেছেন, হাজত রাওয়াই নিয়ে গিয়েছেন। তো একটা জায়গা থেকে ভাগ হতে হতে মুহাদ্দিসদের এক ধারা, আবার কলম ভাগ হয়েছে কত ধারাতে, দিনই দুনিয়াবি ভাগ হয়েছে, আবার দিনের মধ্যে কোরআন হাদিস তফসির এগুলাতে আবার ভাগ হয়েছে। তো দিন প্রচারের ক্ষেত্রে তলোয়ারের যেমন ভূমিকা আছে, তার চেয়ে বেশি ভূমিকা কলমের আছে।